সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ অটোমেটেড ফরম্যাটে আপনারা এ ধরনের মানসম্মত ফ্রি ব্লগার ওয়েবসাইট তৈরি করে লাখ টাকা ইনকামের সিস্টেম তৈরি করে নিতে পারেন। শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আজকের টিউটোরিয়ালটি আপনাদের জন্য খুবই চমৎকার হতে যাচ্ছে। তো ফার্স্ট টাইম আমরা ব্লগ পোস্টগুলো একটু দেখে নিই। সাপোজ আপনার অডিয়েন্স যে কোনো একটি পোস্ট ওপেন করলো, অথবা আপনার মার্কেটিংয়ের মাধ্যমে আপনি যে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনি শেয়ার করেছেন, সেখান থেকে অডিয়েন্স, টার্গেটেড অডিয়েন্স যখন আপনার ওয়েবসাইটে আসছে, এখানে ক্লিক করলেই প্রত্যেকটি অ্যামাজনের আপনার অ্যাফিলিয়েট লিঙ্ক সহ প্রোডাক্টে চলে যাচ্ছে। আর এই আর্টিকেলগুলো তৈরি হচ্ছে জাস্ট ওয়ান ক্লিকে চ্যাট জিপিটির মাধ্যমে, এবং প্রোডাক্টগুলো নিয়ে আসছেন আপনি অটোমেটিক্যালি। ফার্স্ট টাইম আমরা দেখে নেই যে কিভাবে আমরা প্রোডাক্টগুলো অ্যাড করছি। আর এই ব্লগগুলোতে আপনি অ্যাডসেন্স অ্যাপ্রুভাল পেয়ে যাবেন খুব ইজিলি। তাহলে আপনার দুই দিকে ইনকাম হচ্ছে যদি আপনি প্রপারলি কাজ করতে পারেন। ফার্স্ট ওয়ান হচ্ছে আপনি অ্যামাজনের অ্যাফিলিয়েট ইনকাম পাচ্ছেন, সেকেন্ড ওয়ান হচ্ছে আপনি অ্যাডসেন্স থেকে আর্ন করছেন। যদিও অ্যাডসেন্স প্লাস অ্যাফিলিয়েট একটু কনফিউজিং ধারণা। তো যেহেতু আপনি ফ্রি ব্লগ তৈরি করছেন, তাহলে আপনি এ ধরনের ওয়েবসাইটে অ্যাডসেন্স অ্যাপ্রুভাল নিয়ে দুইভাবে ইনকাম করতে পারছেন। আমি শো করার চেষ্টা করছি। তো ফার্স্ট টাইম আপনি অটোমেটিক্যালি আপনার ওয়েবসাইটে প্রোডাক্ট অ্যাড করতে চাচ্ছেন, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, অ্যামাজনে চলে যেতে হবে। অ্যামাজনে আপনার একটি অ্যাফিলিয়েট আইডি থাকতে হবে, অর্থাৎ বিকাম অ্যান অ্যাফিলিয়েট থেকে আপনি নিশ্চয়ই একটি অ্যাফিলিয়েট আইডি করে নিয়েছেন, এবং আপনার অ্যাফিলিয়েট আইডিতে লগ ইন থাকা অবস্থায় আপনি যে নিশে কাজ করছেন সেটি এখানে সার্চ করবেন। সাপোজ আমি মনে করছি আমি বেস্ট টপ 10 ড্রেস নিয়ে মার্কেটিং করব, তাহলে আমি যদি এখানে সার্চ করি ওমেন ড্রেস নিয়ে, তাহলে এখান থেকে আমি প্রোডাক্ট অ্যাড করব। আর এই লিঙ্কগুলো সম্পূর্ণ ভ্যালিড। আমি যদি একটি ওপেন করে আপনাদেরকে শো করি, সাপোজ কাস্টমার এই প্রোডাক্টটি পারচেস করতে চাচ্ছে, অথবা সরাসরি উপরে আমরা যে প্রোডাক্টটি দিয়েছি সেটি পারচেস করতে চাচ্ছে, প্রোডাক্ট লিঙ্কে ক্লিক করলেই কাস্টমার অ্যামাজনের অ্যাফিলিয়েট লিঙ্কে চলে যাচ্ছে। অর্থাৎ এখানে অটোমেটিক্যালি অ্যামাজনের অ্যাফিলিয়েট লিঙ্ক সেট করা। তাহলে আমি যদি এটি চেক করে আপনাদেরকে শো করি, কপি, আমি অ্যামাজনের লিঙ্ক চেকারে পেস্ট করে শো করছি আপনাদেরকে, লক্ষ্য করুন ভ্যালিড, 100% ভ্যালিড। তাহলে আসুন আমরা দেখি যে আমরা কিভাবে প্রোডাক্ট অ্যাড করছি। তো আসুন আমরা চ্যাট জিপিটিকে কমান্ড দিয়ে দেই, আমাদের অ্যাফিলিয়েট লিঙ্ক সহকারে 10টি প্রোডাক্টের আর্টিকেল লিখে দিবে জাস্ট ওয়ান ক্লিকে। তো কিভাবে এই ধরনের আর্টিকেলগুলো মেক করতে হবে, আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনে এই ধরনের প্রচুর টিউটোরিয়াল রয়েছে। জাস্ট আপনারা এখানে সার্চ বক্সে সার্চ করলেই পেয়ে যাবেন, অথবা ভিডিওজে গেলে এখান থেকেও পেয়ে যাবেন। লক্ষ্য করুন আমাদের টপ 10 বেস্ট ওমেন্স ড্রেসেস আমাদের অ্যাফিলিয়েট লিঙ্ক সহকারে চমৎকার আর্টিকেল সাজিয়ে দিচ্ছে, যেটি আমরা আমাদের ব্লগার ওয়েবসাইটে সেট করব। তো আমরা আগে প্রোডাক্ট নিয়ে আসি। সাপোজ এই প্রোডাক্টটি আমি অ্যাড করতে চাচ্ছি, আমরা যা করব জাস্ট এখানে ক্লিক করব, ম্যাজিক এক্সটেনশন।
এখান থেকে আমরা ব্লগার পোস্টে ক্লিক করব, অটোমেটিক্যালি আমাদের প্রোডাক্ট এখানে চলে আসবে। তো আমাদের একের অধিক ব্লগ থাকতে পারে, আমরা যেটি সিলেক্ট করে দিব সেখানেই যাবে। তাহলে আমি এই ব্লগে পাঠাতে চাচ্ছি, শেয়ার, লক্ষ্য করুন চলে এসেছে। বাট এখানে আমাদের অ্যাফিলিয়েট লিঙ্ক যায়নি, তাহলে আমাদেরকে এখানে ক্লিক করে গেট লিঙ্কে ক্লিক করে আমাদের অ্যাফিলিয়েট লিঙ্কটি কপি করে নিতে হবে। কপি করে জাস্ট এই লিঙ্কটিকে সিলেক্ট করব এবং লিঙ্কে ক্লিক করব। এখান থেকে এই লিঙ্কটি ফেলে দিয়ে এখানে পেস্ট করে দিব, অ্যাপ্লাই। এখন আমাদের অ্যাফিলিয়েট লিঙ্ক চলে এসেছে, বাট আমাদের একটি ইমেজ দরকার। সাপোজ এই ইমেজটি নিব আমি, সেভ ইমেজেস, এটি আমি সেভ করে ফেললাম। এই অবস্থায় ব্লগারে গিয়ে জাস্ট ইমেজে ক্লিক করব এবং আপলোড ফ্রম কম্পিউটার, আপলোড, চমৎকারভাবে চলে এসেছে। আমরা এখান থেকে ক্লিক করে লার্জ করে দিতে পারি, ডান। এবার এন্টার দিয়ে আমরা অ্যালাইনমেন্ট ঠিক করে দিচ্ছি, লেফট অ্যালাইনমেন্ট, এবং আমাদের আর্টিকেলটি কপি করে এনে পেস্ট করে দিব। এখান থেকে আর্টিকেলটি এ পর্যন্ত কপি, এখানে প্রত্যেকটি লিঙ্কে আমাদের অ্যাফিলিয়েট লিঙ্ক রয়েছে, just paste, control V and done. তা আমি যদি পাবলিশ করি, পাবলিশ করে যদি আপনাদেরকে শো করি, পাবলিশ, কনফার্ম, লাস্ট আর্টিকেল আমাদের। তো এই আর্টিকেলটি এখন আমি চেক করে দু একটি লিঙ্ক চেক করে আপনাদেরকে শো করছি। সাপোজ আমি এই লিঙ্কটি ওপেন করছি, আপনাদের বোঝার সুবিধার্থে এই লিঙ্কটি ওপেন করছি, কন্ট্রোল ক্লিক করে ওপেন করলাম নিউ ট্যাবে। তো আমাদের এই লিঙ্কগুলো যদি ওকে হয় তাহলে আমাদের ফুল সিস্টেম ওকে, অর্থাৎ ফ্রি ব্লগ দিয়ে আমরা লক্ষ টাকা মেকিং প্রসিডিওর তৈরি করে নিতে পারছি। তো এই লিঙ্কটি আমি কপি করে নিলাম ফার্স্ট টাইম। আমি দুই ধরনের লিঙ্কই শো করছি আপনাদেরকে, চেক অ্যান্ড ডান। এটি দেখেছি আমরা, তাহলে আমি যদি এটি দেখি, copy, delete, paste, check and done, 100% valid. তাহলে আপনারা ফ্রিতেই এ ধরনের ব্লগগুলো তৈরি করে প্রতিদিন, অবশ্যই আপনাদেরকে প্রতিদিন কাজ করতে হবে, প্রতিদিন যদি কাজ করেন, আর্টিকেল মেক করেন সম্পূর্ণ অটোমেটিক ফরম্যাটে এআই এর মাধ্যমে এবং ম্যাজিক টুলসের মাধ্যমে, আপনাদের সময় এবং শ্রম বেঁচে যাচ্ছে এবং পাশাপাশি আপনারা ফ্রি ব্লগারের মাধ্যমে লক্ষ টাকার মেকিং প্রসিডিওর তৈরি করে কাজ শুরু করতে পারছেন। আর এই ধরনের সাইটগুলো আপনারা ইজিলি মনিটাইজ করে নিতে পারবেন ব্লগার সেটিংস থেকে। বাট আপনারা যখন এই ব্লগার সাইটগুলো অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করবেন, সেখানে আপনারা সামান্য একটু সমস্যায় পড়বেন, যে সমস্যাটি হচ্ছে এই দুইটি কোডের মাধ্যমে আপনারা সলভ করতে পারবেন। আপনারা জানেন ব্লগারের অ্যাডসেন্স অ্যাপ্লাই করার সময় ads.txt ফাইল সাবমিট করতে হয়। তো সেখানে আপনারা ব্লগারের সেটিংসে এই কোডটি দিয়ে সেই প্রবলেমটি সলভ করতে পারবেন। অর্থাৎ পাব, এখানে আপনার পাবলিশার আইডি থাকবে, আপনার পাবলিশার আইডিটি এখানে সেট করতে হবে। এবং ব্লগারের যে হেডিং সেকশন, HTML settings থেকে আপনারা এই অপশনটি পেয়ে যাবেন, হেড, ওপেনিং হেড, এবং সেখানে এই কোডটি পেস্ট করে সেভ করতে হবে। অর্থাৎ এই দুইটি কোড নয়, এখানে আপনার পাবলিশার আইডি সেট করতে হবে। এগুলো ডেমো সেট করেছি আমি, এবং এখানে লিখে দিয়েছি অ্যাড পাবলিশার আইডি হেয়ার, অর্থাৎ এখানে আপনার পাবলিশার আইডি সেট করতে হবে। আশা করছি আমি বোঝাতে পেরেছি। তো এই বিষয়গুলো সরাসরি সেট করে পরবর্তীতে আমি অবশ্যই আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনের টিউটোরিয়াল দিয়ে দিব। আর যারা অ্যাডভান্স লেভেলের তারা এই কোডটি পেলে নিজেরাই করে নিতে পারবেন। আপনাদের সুবিধার্থে এই কোড দুটি আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। আশা করছি আমরা পুরো বিষয়টি বুঝতে পেরেছি। তাহলে আর বসে না থেকে সম্পূর্ণ ফ্রিতে ব্লগ তৈরি করে অ্যামাজন অ্যাফিলিয়েটের মাধ্যমে এবং অ্যাডসেন্সকে আপনার ওয়েবসাইটের সাথে, ফ্রি ওয়েবসাইটের সাথে, ফ্রি ব্লগার ওয়েবসাইটের সাথে কম্বাইন করে আজই কাজ শুরু করে দিন। তবে যারা ওয়ার্ডপ্রেস দিয়ে ফুললি অটোমেটিক ওজন প্লাগইনের মাধ্যমে ফুললি অটোমেটিক ওয়েবসাইট ডিজাইন করে কাজ করবেন, তারা আরও অনেক বেশি ভালো করবেন। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।